আমি আমার নিজের জন্য, ইসলামের জন্য পর্দা মেনটেন করে কাজ করছি। আমাকে দেখে যেন পাঁচটা মেয়ে শিখে। 10 কেজি বলেন, 20 কেজি বলেন, যাই হোক ওই রান্না করে। আত্মীয় স্বজন কেউই ওইভাবে কেউ সাপোর্ট করে নাই। ফার্স্টে আমার ফ্যামিলি অ্যালাউ করে নাই। তারপরে দেখা যায় কি আমার আব্বু 3 মাস বেকার ছিল। বেকার থাকা অবস্থায় আমি আর আমার বোন ভাবলাম যে কিছু একটা করা যাক, আব্বু বেকার আছে আর আমাদের একটু প্রবলেম চলছিল। এখন আলহামদুলিল্লাহ ভালোই সেল হয়। শুক্রবার আর শনিবার হচ্ছে আমাদের বেশি সেল হয়, আর নর্মাল দিনে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর হচ্ছে আমি যে বোরকা পরে নিকাব পরে যে বিজনেসটা করছি, এটা হচ্ছে কাস্টমার অনেক পছন্দ করে। বেশিরভাগ কাস্টমার আইসা বলে যে আপু আপনি যে হিজাব আর মুখোশ পরে ব্যবসাটা করছেন, এখানে দাঁড়িয়ে বাবার পাশে দাঁড়াচ্ছেন, এটাই অনেক ভালো, আমি আপনার কাছে নেক্সট টাইম আবার আসবো।
এটার নাম হচ্ছে জান্নাতাপুর রান্নাঘর, আর এটা টাইমিং হচ্ছে দুপুর 3টা থেকে রাত 1টা পর্যন্ত। আর এটা লোকেশন হচ্ছে উত্তরা সেন্ট্রাল স্টেশনের ঠিক পাশে, 2 থেকে 3 মিনিট সামনেই, একদম এই বাজারে ঢুকতেই ফ্রন্টের যে দোকানটা সেটাই। সো ভিডিও ভালো লাগলে like, comment and share, foodie ক্রাশের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।